আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটি প্যান্ট কাটিং দেখাবো বাচ্চাদের, 2 থেকে 3 বছরের বাচ্চার কাটিং সেলাই সহ। তো আমি ইলাস্টিকের জন্য 2 ইঞ্চি নিয়েছি, মার্ক করে নেব দাগ টেনে স্কেলের সাহায্যে। এখানে মার্কটা ভালো করে উঠছে না, অনেক চেষ্টা করেছিলাম। আমি আরেকটা কমপ্লিট মেজারমেন্ট দেখানোর পরে আমি আরেকটা পেন্সিল দিয়ে দাগটা দেখিয়ে দেব। অবশ্যই কাটিং করলে আপনারা বুঝতে পারবেন। মেজারমেন্টটা ফলো করুন, সবাই মনোযোগ দিয়ে দেখবেন। হাইয়ের মাপটা নিয়েছি আমি 7 ইঞ্চি, ইলাস্টিকের জন্য নিয়েছি 2 ইঞ্চি, তারপরে হাইয়ের মাপটা নিয়েছি, তারপরে আমি নিয়েছি প্যান্টের পুরো মেজারমেন্টটা 10 ইঞ্চি রাখবো। 10 ইঞ্চির নিচে আমি 1.5 ইঞ্চি রাখছি, হ্যামের জন্য 1.5 ইঞ্চি রাখছি নিচে। আমার লেন্থের যে এই যে এখন লেন্থটা মাপ দেব, লেন্থও আমি নিচ্ছি 7 ইঞ্চি, যেহেতু আমার 4 পাট সাইড ফাড়া, তো ওখানে আমার সেলাই দিতে একটু বেশি লাগবে, 7.5 ইঞ্চি নিলে হবে। 7 ইঞ্চির সাথে একটা মার্জিন দিয়েছি। এখন আমি হাইয়ের লুচের জন্য 2 ইঞ্চি নিয়ে নিব। 2 ইঞ্চি নিয়েছি হাইয়ের লুচের জন্য। তো এখানে বাড়তি কাপড় যাই থাকুক কেটে ফেলে দেওয়া হবে। এখানে 2 ইঞ্চির এখানে একটা রাউন্ড শেপ দিয়ে দেবো হাইয়ে। হ্যামের জন্য নিয়ে নিচ্ছি আমি 7 ইঞ্চি সেলাই সহ। তারপর আমরা সোজা মার্ক করে নিলাম, হাইয়ের থেকে মিলিয়ে সুন্দরভাবে একটা মার্ক দিয়ে নিচ্ছি। শেপে একটা রাউন্ড দিয়ে দিলাম হাইয়ের। আমি আরেকটা পেন্সিল নিয়েছিলাম বোঝানোর জন্য, দাগটা ভালো বোঝা যাচ্ছিল না, চেষ্টা করেছি কিন্তু তারপরেও দেখা যাচ্ছিল না, যেহেতু চেক কাপড়টা মোটামুটি দেখা যাচ্ছে। কাটিং করলে অবশ্যই বুঝতে পারবেন আর মেজারমেন্টটা ফলো করবেন।
এখানে কোমরের জন্য ইলাস্টিক নিয়েছি আমি 8 ইঞ্চি। টাক মারার পরে ইলাস্টিক থাকবে 7.5 ইঞ্চি। হ্যাংলা পাতলা বাবু হলে 7 ইঞ্চি নিতে পারেন। ইলাস্টিক টাকটা দেওয়ার জন্য অবশ্যই 7.5 নিতে পারেন। আমি 8 নিয়েছি, 7.5 থাকবে, তাদের স্বাস্থ্য ভালো। এখন আমি সেলাই করছি, সাইডের জয়েন করে নিচ্ছি, যেহেতু 4টা পার্ট জয়েন করার পরে টপসিন দেবো দুই সাইডে। কেনা প্যান্টগুলো যেমন থাকে আর কি, সাইড মারার পরে টপসিন দেওয়া থাকে। আমি টপসিনটা দেবো 1/8, এক সুতা করে, 1 ফুট দেবো না, যেহেতু ছোটো বাচ্চার প্যান্ট বেশিরভাগও এক সুতা করে দেওয়া থাকে। এখানে আপনারা একটা পার্ট সাইড মারার পরে টপসিন দেওয়ার পরে আরেকটা টপসিন দেওয়ার সময় খেয়াল রাখবেন যেন ফ্রন্ট পার্টের দিকে টপসিনটা দুইটা হয়। শর্ট প্যান্ট হোক বা লং প্যান্ট হোক, টপসিনটা ফ্রন্ট পার্টের দিকে লবটা থাকে, এটাই নিয়ম। এখন আমি ব্যাকরেজ মেরে নিচ্ছি, টপসিন দিয়ে দেবো। ব্যাকরেজ মারার পরে আরেক সাইড ফ্রন্ট পার্টের দিকে যেটা পড়বে, লব দুইটা যেন একদিকে থাকে সেভাবে টপসিনটা দিবেন। প্রথমটা দেখে পরেরটা দিবেন, কোন দিকে লবটা পড়ছে সেভাবে ঘুরিয়ে নিয়ে টপসিনটা দিবেন। আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও আছে, মন চাইলে দেখে আসতে পারেন প্রয়োজন হলে। বাচ্চাদের অনেক ধরনের প্যান্টের ভিডিও আছে, 1 থেকে 2 বছরের বাচ্চা, 2 থেকে 3 বছরের বাচ্চার, 3 থেকে 4 বছরের বাচ্চা, 5 থেকে 6 বছরের বাচ্চা পর্যন্ত প্যান্টের ভিডিও দেওয়া আছে, কাটিং সেলাই আর ফতুয়ার ভিডিও দেওয়া আছে, কাটিং সেলাই এবং হ্যান্ড এমব্রয়ডারি কাজের ফতুয়াগুলো আছে অনেক ধরনের, বেবি ফ্রকের হ্যান্ড এমব্রয়ডারি কাজ করা ভিডিও আছে। আমি কাটিং সেলাই হ্যান্ড এমব্রয়ডারি কাজের ভিডিও দিয়ে থাকি, কোনো না কোনো আপনাদের ভিডিও প্রয়োজন আসতে পারে, চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাম একটা করে নিয়েছি, আরেকটা হ্যাম করে দেখাচ্ছি। এটা আমার দুটা হ্যাম প্রায় শেষ। আপনারা চাইলে এখন এই সিমটা মেরেও নিতে পারবেন, অথবা ইলাস্টিক লাগানোর পরেও মারতে পারবেন। ইলাস্টিক কিন্তু আমি 8 নিয়েছি, আপনারা বাচ্চা যদি হ্যাংলা পাতলা হয় তাহলে 7.5 নেবেন।
ভালোভাবে টাক মেরে নেবেন। মানে একটা সেলাই দিয়ে দিচ্ছি যাতে ইলাস্টিক লাগানোর সময় কাপড় ভাঙতে গেলে অনেক কম বেশি হয়ে যায়, অনেক ঝামেলা হয় ইলাস্টিক লাগানোর সময়, সেজন্য একটা সেলাই দিয়ে নিয়েছি। এখন আমি ইলাস্টিকটা সহজে লাগাতে পারবো। এখন আমি ইলাস্টিকটা লাগিয়ে নিচ্ছি। মাঝখানে যদি সেলাই না দেন অবশ্যই তাহলে ফিটিং করে লাগাবেন, আর যদি মাঝখানে সেলাই দেন তাহলে একটু লুজ থাকলে সমস্যা হবে না। আমি খুব ফিটিং করে লাগাচ্ছি, একেবারে কোনায় কোনায় সেলাই দিচ্ছি, কাপড়টা টাইট ফিটিং করে রাখছি, যেহেতু আমি মাঝখানে সেলাই দিব না, আপনারা চাইলে মাঝখানে সেলাই দিতে পারবেন। এই পাশের কাপড়টা টান দিয়ে আমি ইলাস্টিক বের করে নিচ্ছি, মনোযোগ দিয়ে দেখুন। ইলাস্টিকে যেন সেলাই না পড়ে খেয়াল করবেন। এখন আমি উল্টিয়ে নেব, ইনসিমটা মারবো। ইনসিমে কতটুকু রাখতে হবে কাটিং করেছি, তারপরও একটা মেজারমেন্ট দিয়ে নিলাম। দুইটা পার্ট সমান করে মাঝখানের পয়েন্টে মিলাবো, মিলিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। ব্যাক স্টিচ দিবেন সব জায়গায়। আমি ডাবল সেলাই দিয়ে নিই, যেহেতু টপসিন আছে সব জায়গাতে, ইনসিমে টপসিন আছে, সাইড সিম সামনের পাটে, ব্যাক রাইজে পিছনের পাটেও টপসিন দিয়েছি। সবগুলো টপসিন কিন্তু আমি একরকম রেখেছি, 18 রেখেছি, এক সুতা। প্যান্টটা কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।